ও, তালটা হাঁটি বেড়া।
এই বিপুল, তালটা ফিরে ফিরে তাল। হারামজাদা, যে তাল না হয়, তোর বাপের মাথা। শহর তাল তাল দেখাবা সবকিছু। তুই শুধু এক মুই তোর জন্য তাল আনু হং।
মুই তালটা মোর নি নিম।
এক চড় লাগাম করি ইনকে মাথাটা ঠিক হয়ে যাবে।
ওই দীপু, ও দীপু, হ্যাঁ যাম, দাঁড়া, মুই খালি ব্যাগটা নিয়ে আসুং।
এই স্কুল যাম নাই? হ্যাঁ, আয়।
ব্যাগটা কোন আছে?
ঘরত আছে।
বাবা, মোক 10 টাকা দে তো নাড়ু খাওয়ার জন্য।
এই জিনাই যাবে সিনাই খালি ইয়ার টাকা দরকার, মুই কোনো টাকা দিবা পারিম না, তুই এমনি যা।
না, তুই মোক 10 টাকা দে, টিফিনের সময় সবাই নাড়ু খাবে, মোক তখন ভোগ লাগিব না?
ওই কিরবেগত করে এক টপলা মুড়ি বান্ধি দেখ তো, স্কুল নিয়ে যাও।
যাক, খাবা না। যদি মোক পরে ভোগ লাগে তখন বুঝা পাবু।
তো ক্যাচাল করে কেনে? তোমাক 5 টাকা দিলে কি হলো হয়?
1 টাকা কামাই করতে কত কষ্ট করবা হয়, আর তুই 5 টাকা দিবা কছিস? ওই 5 টাকা থাকলে মোর দুদিন বিড়ি কিনি খাওয়া হবে।
হ্যাঁ, তুই বিড়ি খাই মর।
হারামজাদা, তুই মোকে জ্ঞান দিছিস?
শালা মোর বাপ এত কিপটা, খালি 10 টাকা চানু, তাতেই দিলে নি। মুই আগে বড় হং, তারপর মুইও টাকা দিবা নাং মোর বাপক।
মোক দিলে 5 টাকা।
কি খবর? মোক নাড়ু খাবা দিস।
কিরে, কোনা গেলেন রে? থামা, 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 থামা।
বাপ রে, তোমার এত ভাব হয়ে গেলে রে, কথাই কননি।
আমরা এখন অনেক বড় লোক, যা তার সঙ্গে কথা কইনি আমরা।
তোমরা কি স্কুল যাবে না?
কয়েকদিন পর স্কুলে মাস্টার গেলে হামার বাড়ি কাজ করবে আসবে, আর কি স্কুল যাবো আমরা?
তোমার ঠিনা কত টাকা আছে তো একেবারে এত টাকা গরম দেখান?
আমার দুজনের ঠিনা এখন 200 টাকা আছে।
200 টাকা?
কালকে আরো তাল বিচবা যাবো, আরো টাকা হবে আমার ঠিনা।
আরে চল, ভিখারি গুলার সঙ্গে কথা কই সময় নষ্ট করে লাভ নাই।
আরে আমাক ভিখারি কইল রে?
তোর ঠিনে টাকা আছে কর?
না।
তো ঠিকই তো কহিল।
চল, আমরা তাল কুড়বা যাই, তারপর বুনিয়াদপুর বিক্রি করবা যামো, তখন আমার ঠিনাও টাকা হবে, আমরাও বড় লোক হয়ে যামো।
আচ্ছা চ, তাহলে ওই কোন তাল বাগানত যাবো?
এই তালতলা, অনেকটি গাছ আছে না।
আচ্ছা ঠিক আছে।
চ। এই দে বিপুল, একটা তালে গাছ।
হ্যাঁ, হেতুরি।
ব্যাগলা চ, গাছের উপর নুকাই থুই দিই, তারপর তাল কুড়ামো।
আচ্ছা।
দেখ, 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 কোনো তাল পুড়িয়া নাকি? দেখ। কই রে বিপুল, তালে পড়েনি।
ওটাই তো রে, দেখা যায়নি। কুড়াই নিয়ে গেলে বুঝি নাকি?
তা হবা পারে। গাছটা এনে বসি থাকি।
আচ্ছা।
জিঙ্গা পড়িবে, সঙ্গে সঙ্গে নিয়ে নিমো। পুরো তাতে।
দীপু আর বিপুল নাকি রে? তোমরা ভাই না কি করেন?
এই তো তাল কুড়বা আসি আই।
তাল কুড়বা আসেন তো ভালো কথা, চেংড়া গাছের নিচে কোন তাল পাবেন তোমরা?
চেংড়া তাল গাছ?
তাল গাছের উপর দেখো তো, তোমরা কোনো তাল দেখাবার নাকি?
তাল গাছত তাল আছে কিনা ওটা দেখেননি?
শালা, ওই জন্য মুই কচুং কেনে তাল পড়িনি তখন থাকি।
এতক্ষণ থাকি তাহলে বেকার।
তোমার দ্বারা কিচ্ছু হবে না, এনো 5 টাকা, দুজনে মিলে নাড়ু খান।
আর 5 টাকা তো?
ওটা দুজনে ভাগ করে খাও।
দিলে কি করো, এতলা তাল বেচেন তাও দিবা মায়া নি করো।
চ কোথায় আছে ধনকল হাটত যাবো, ওনা বলে দাম বেশি বলে পাওয়া যায়। হ্যাঁ।
বাদ দে, দিবা না। শুন বিপুল, 5 টাকা দিয়া এখানে চপ ঘুগনি খাই চ।
5 টাকা দিয়ে চপ ঘুগনি হবে?
5 টাকা দিয়ে হবে না?
না।
তাহলে আম পচক খামো।
আম পচক? আচ্ছা ঠিক আছে, 1 টাকার 5 টাকা করি।
হ্যাঁ।
না।
নিয়ে ফটাফট চ। ভোক লাগিয়া।
ফালতু খালি।
শুন বিপুল, হ্যাঁ। কালকা না ভোর বেলায় আসিমো আমরা।
হ্যাঁ, একদম।
তখন কেউ থাকবে না, অনেকগুলা তাল কুড়ামো, তারপর তাল বিচিনে অমাক দেখামো তখন।
হ্যাঁ, এই অন্ধকার যখন থাকবে তখনই আসমো।
ঠিক আছে, চ তো।
তারপর ওমাক দিমো কেমন?
এবার তাল কুনা যাবে, সব তাল কুড়ামো।
হ্যাঁ।
আচ্ছা, তোক যে মুই ব্যাগ আনবা কহেনু, ব্যাগ আনি আইস?
ব্যাগ? মুই তো বড় বস্তা নিয়ে আইসু। এই দেখ।
একদম ঠিক কাম করি আইস, চ।
আরে মুই শুনিয়াং বলে তালে গাছের নিচে বলে ভূত থাকে রে, এটা কি সত্যি?
আরে কি কথা কইস? ইলা কথা কই না, মোক এমনিতে কিরম কিরম লাগে। ভোর বেলা আসে আন্ধার আন্ধার।
ভূত থাকবে নাকি?
আন্ধার রে। আরে কই তাল রে? ওই রে বাবে, এটা কি রে? এইটা তো গরু হয়।
এই বাপ, এত সকালে?
এত সকালে বের কে গরু বান্ধিবা আসিয়া? তাহলে তো তালগিলা আমরা কুড়াই নিয়ে যাবে। তাও দেখ একদিন। নাই রে, তালে নাই।
মেলায় তাল পড়ি না পুচি গেলে।
ওই বিপুল।
হ্যাঁ।
ওলা কি রে? এটা করে ভূত নাকি রে, ওলা কি রে?
পালা, পালা। কি রে, পুলটু আর বিপুল নাকি রে?
আরে ওটা তো গদাই আর তপন। আরে তোমরা বে কত রাতে আসিয়ান তে?
আরে আমরা রাতে আসিনি, এই জায়গাতে সারা রাত বিছানা করেছি না, এই যে আমার বিছানাটা।
আমরা মনে করেন ভূত নাকি ইলা।
ভয় লাগা দিলেন তো।
আসলা তোমরাই।
এত কষ্ট করি আসিয়ান, আইসো। আইসো। আইসো না তে। এই নয় এখান তাল, বড়া বানাই খান।
চ কোথায়, চ তাড়াতাড়ি, আমার দেরি হয়ে যায়, বাজারে যায় ফের বিচিবা হবে আমার। তোমরা তালটা ফের বিচে দেন না, বাড়ি নিয়ে খান।
এত বড় অপমান আর সহ্য করা যায়নি। আজকে মুই এক বস্তা তাল কুড়াম, তারপর বাড়ি যাম, নাহলে মুই যাবাই না।
হ্যাঁ, মুইও যাবা না।
এনা বসনু মুই।
মুইও বসিম।
পড়ত তো।
ও শোনেক না, দীপুক ভোর থেকে খুঁজে পাওয়া যায়নি, তোমরা একলা খুঁজে দেখো না কোনা গেল না গেলে।
দূর পাথারত বুঝি হাগিবা গেলে, হাগা হইলে এমনি চলে আসবে। যা তো বাড়ি যা, নিজের কাজ কর।
ধুর, এই লোকটা কই লাভই নাই।
কই রে, দুপুর হয়ে গেল, এখনো একটাও তাল পড়িল না। এটা আবার চেংড়া তাল গাছ না হয় তো? না, এটা তো চিংড়ি তাল গাছ।
তাই ফের কই তাল পড়ে?
মোর ঠিনা একটা আইডিয়া আছে।
এলা বিছাতুর পাতগুলা দিলে কি হবে রে?
বিছাতুর পাতলা দিলে গাছটা চুকাপ কি, তখন গাছটা হিলিবে আর ধিপাধিপ করে তাল পড়বে।
বাহ, ভালো বুদ্ধি। তাহলে বেশি কই লাগাই দেখি না।
হ্যাঁ হ্যাঁ, দে দে দে।
নে, নে, পেট পাকা লাগাই দে তাহলে। আটকে
সকাল থেকে যে দুপুর 2টা বাজে গেল, বেটাটা যে নাই সে খেয়াল আছে? ও বেটা তুই কোনা গেল?
করে হেদিলো বাড়িতে আছি রে।
ও চেমঠাদা, আয় আয় বস না বস
হ্যাঁ তো খুঁজি বেড়াং মুই।
বস।
ও তোর বউ কান্দে ফের কেন রে?
দেখো না দাদা, পল্টু সকাল থেকে খুঁজে পাওয়া যায়নি, আর এই কথা হাগিবা গেলে। আচ্ছা তোমরাই কত, কেউ 10-11 ঘন্টা ধরে হাগে? আরে এই লোক তো তখন থেকে বসে আছে, যায় না খুঁজিবা।
এ কথাটা তো ঠিকই, 10-12 ঘন্টা ধরে তো কেউ হাগিবা না। বৌমা কান্দে না, আমরা তো কথা কবা যাচ্ছি। আমার এই গ্রামত বহু বছর আগে এরকম বাচ্চা হারাইয়াছিল। রাতের বেলা বাচ্চা নিয়ে না ঘুমাবে আর সকালে উঠে দেখবে বাচ্চা নাই।
তাহলে বাচ্চাগুলো কোনা হারাই গেছিল?
ওই তো ছাড় পিতনিগুলা ধরে নিয়ে গেছিল।
ও মা গে, মোর বেটা ভূতে নিয়ে পালাইছে গে।
এই চেমঠাদা, তুই না ছেঁচা মিচা কথা কইস না তো। আরে তুই মোরা কান্দা কান্দিস না, শুদ্ধ বে শুদ্ধ বে কান্দিবা দরিয়া।
ও বেটা তুই কোনা গেছিল? কোনা গেছিল বেটা?
বেহুদা এত সকালে উঠে তুই কোনা গেল?
তাল পড়বা। কই রে বিপুল, তখন তাকে বসেছি, কই তাল পড়ে? একটাও তো তাল পড়িল নি।
আরে সেটা তো মুইও ভাবুং, এখনো একটা তাল পড়িল নি।
হেই, এরা তাল খাই পেট ভরে। চ বাড়ি চ, ভাত খাই আসিবা হবে। সকাল থেকে বসেছি, বিকাল হয়ে গেল, একটা তালও নাই।
আচ্ছা চ, ভাত খাইছি।
হিদুলদা থাক, বাড়ির ডাকে বুঝি মক।
শালা কিরকম লোক রে, আসিল খালি উল্টা পাল্টা কথা কইল আর এখন পালাচ্ছে। আর তোকে কই দিনু এরকম সকালবেলা কাকো না কই বাড়ি থেকে বার হবো না, ঠ্যাং ভাঙি দিন তোর।
চুপ করো।
1 টাকা পয়সা দেবা মেনা বানাই।
আয়।
খালি ফেটের ফেটের।
চ তাড়াতাড়ি চ, এখন মনে অনেক তাল পড়িয়া রে।
সেটাই, কতগুলো দিয়ে তাল পুড়িয়া সবলাই কুড়ে নিবে, তাতে চ।
আরে বিপুল, আয় একটা তাল পড়ছে রাস্তাটা।
সেটা ধরি।
হ্যাঁ, আরো বুঝি তাল আমাকে পড়িয়া।
ও আরো বুঝি উনার জঙ্গল আছে। হ্যাঁ চ চ চ।
আরে, ওই ওমরা চলে যা রে তাল কুড়বারে।
চল, চল, দৌড় মার, তালটা নিয়ে নিবে।
তাড়াতাড়ি তাল নিয়ে নিবে।
চল। এই, ওটা আমার তাল নিবে। এই, আমরা যাই। এই, এই, ওই, ছাড়, ছাড়, এটা আমার তাল। দেখ কিন্তু তপন, আমরা কিন্তু বিছাতু পাতা দিয়ানো গাছটা, ওই জন্য তালটা পুড়িয়া।
না, না।
ওই, এটা হচ্ছে যতলা তাল পুড়িয়া, এটা আমার সব। উলা কথা খুলে হবে, যাই আগে পাবে তার।
হ্যাঁ।
এ, আমরা কত কষ্ট করি এনে বিছাতু পাতা দিয়াই, আর এখন তোমরা তাল নিবেন?
ও, অতদিন বিছাতু পাতা দেনি, তাল মনে পড়িনি।
এই, ছাড়, ছাড়, আমার, এই, ছাড়, ছাড়, আমার তাল। এই, নে, আমাক দিবে না তো তোমাকেও দিবে না তাল।
কোথায়? এই পাশে লাগছে কি?
না।
এই পাশে?
না।
মাঝখানে?
একটু করে ব্যথা করছে।
একটু করে ব্যথা হচ্ছে না?
ডাক্তারবাবু, মোর বেটার বড় কোনো সমস্যা হয়নি তো?
না, না, তেমন কিছু হয়নি, একটু আঘাত পেয়েছে তো, কয়েকদিন রেস্ট নিলেই ঠিকঠাক হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
এই তাল পড়ন, এই বিপুল, তাল পড়ন রে, এই তাল নে, নালে তপন নিয়ে নিবে। এই বিপুল, আগে তাল পড়ন, তালটা নে, আর নালে তপন আর গদাই নিয়ে নিবে।
ও মা গে, মোর বেটা পাগল হয়ে গেলে গে।
এই, তুই চুপ কর তো, ইনা মরা কান্না কান্দিস না। পেটের
আপনারা চুপ করুন, পেশেন্টকে একটু রেস্টে থাকতে দিন, আমি আসছি, পরে আপনারা একটু আমাকে খবর দিয়েন।
আচ্ছা ডাক্তারবাবু, ঠিক আছে।
আরে, তাড়াতাড়ি করি নেন, নেন। তপন আর গদাই নিয়ে নিবে, কুনকা নিয়ে নিবে তালটা তপন।
আয় নে বেটা, নে, নে, আপেল খা, তাল তাল করি না, ধর, ধর, ধর। হ্যাঁ।
এত ছোট তাল!
এ সব খালি তাল দেখা পা, হারামজাদা।
মা, দেখদিন, এত ছোট তাল, এই দুইটা কেউ কিনিবে?
ইস বেটা, এটা তাল না হয়, এটা আপেল।
এই বিপুল, আরে তালটা দেখদিন, এত ছোট তাল কে নিবে কোনদিন? মা, মুই যে তালা আনি থুয়ানো উলা কই?
আছে বেটা, আছে, তোর বাপের ঠিনা আছে।
ও, তালটা হাঁটি বেড়া। এই বিপুল, তালটা ঘুরে ঘুরে তাল।
হারামজাদা, যে তাল না হয়, তোর বাপের মাথা। শহর তাল তাল দেখা পা সবকিছু। তুই শুধু এক, মুই তোর জন্য তাল আনু হং।
মুই তালটা মোর নি নিম।
এক চড় লাগাম করি ইনকে মাথাটা ঠিক হয়ে যাবে হারামজাদা। শুধু এক, তোর জন্য মুই তাল আনু হং। তাল তাল করে জীবনটা খাই ফেলাল, মোর মাথাটাই তাল দেখা পা, হারামজাদা কুটিকার।
তালটা চলি যা। আরে বিপুল, তালটা নিয়ে আসিস তো। দেখিস কোনা যায়।
হ্যাঁ নে, হারামজাদা, কতলা তাল নিবো নে, হ্যাঁ নে। তাল, তাল, তাল করে মাথাটা খাই ফেলাইল।
এতলা তাল। দাঁড়া তপন আর গদাই।
তোমাক দেখাম।
আরে, মুই ভাবিনু তোর মাথাত তাল পড়ি না, তুই পাগলা হয়ে গেলিস বুঝি, সবসময় খালি তাল তাল করি হিলু।
আরে, একটা সত্যি কথা কইম, মোর যখন জ্ঞান ফিরায়, মুই শুধু শুধু পাগলের অ্যাক্টিং করিনু, নাইলে মোর বাপ যে শয়তান, যদি জানা পায় যে মুই ঠিক হয়ে গেলুম, তা তাল করবা জানে মোর মাথাত তাল পড়িয়ালো, তাই উল্টায় মোক পিটালো না।
বাপরে, তোর যে বুদ্ধি!
হ্যাঁ, নাটক করি না লাভ হইল না, কতলা তাল পানো ফিরতে ফিরতে, এখন ইলা বিচিমো, যাই না আবার টাকা হবে। দুদিন আরো অ্যাক্টিং করিম এরকম পাগলের মতন, তখন আরো তাল দিবে, আরো বিচিমো, অনেক টাকা হবে। তারপর দুদিন পর মুই অটোমেটিক ঠিক হয়ে যাম, মোর বাপ কোনো মতে মোক ধরা পাবা না, যা বলো।
ওই, এই তাল পড়ি গেল।
এই, আরে, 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 এই, গোটা একটা ফেলে দিল।
মুই ফেলানু, ধরবা যাচ্ছি মুই তালটা। তুই ধরবা পারলু নি ভালো করি।
সব তালা চলি গেল।
চলি যা, সব তালা, তালা। ফোকের জিনিস ফোকে চলি গেল।
ফোকের জিনিস না, মোর বাবার টাকা নিয়ে আসি মুই।
পালি গেল তো।